আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। সো যারা একটু বেস্ট কোয়ালিটির ভালো কোয়ালিটির মধ্যে লাক্সারি ভার্সনের ড্রেস চাচ্ছেন এবং হচ্ছে রিজনেবল প্রাইসে, তারা এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। সবগুলা সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস। চলুন আমরা প্রথমেই এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাবেন এটা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা। এত সুন্দর একটা ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন দেখেন টপ টু বটম। এটা হচ্ছে নেকের পোর্শনটা খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, এখানে ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে all over top to bottom খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এবং নিচে প্যানেলটা হচ্ছে ডিফারেন্ট কালারের একটা ড্রাগন কালারের প্যানেল, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস কাজ হবে স্লিভসে, চমৎকার প্যানেল করা আছে ডিফারেন্ট কালারের মধ্যে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টা হচ্ছে চমৎকার ম্যাচিং দুপাট্টা, অর্গানজা মসলিনের মধ্যে অল ওভার দুপাট্টাই খুব সুন্দর করে কাজটা করা আছে এবং চারপাশে বক্স প্যানেল করা আছে। চমৎকার একটা কন্ট্রাস্টের দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে। এগুলো আমাদের প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন দিয়ে দিব মাত্র তেইশশো টাকা। অফার প্রাইসে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, কিনবেন তো জিতবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই সেম ডিজাইনের ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন মিস করবেন না। সো জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স জরি সিকোয়েন্স, নেকে সুন্দর করে পার্ল করা আছে, top to bottom all over fully full gorgeous কাজ করা আছে টপ টু বটম। নিচের দিকে প্যানেলটা ডিফারেন্ট কালার হবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এর হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, প্যানেলের যে কালারটা আছে সেই কালারের সাথে ম্যাচ করে চমৎকার একটা ওড়না। কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র তেইশশো টাকা দিয়ে এত সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস পাচ্ছেন। এগুলো অরিজিনাল পাকিস্তানিগুলো কিন্তু দাম ছয় থেকে সাত হাজার টাকা, আর এগুলো মার্কেটে কিনতে গেলে বত্রিশশো পঁয়ত্রিশশো লাগবে এই ড্রেসগুলাই। সো এটা হচ্ছে চমৎকার আর একটা কালার, একদম মেরুন কালারের মধ্যে আছে, ড্রাগন মেরুন, যেটা খুব সুন্দর। Same dress just colour change, একই ডিজাইন একই ফেব্রিক্স, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। এর হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, চমৎকার একটা দোপাট্টা টরে কালারের মধ্যে আছে, খুব সুন্দর কম্বিনেশন, মেরুনের সাথে টরে কম্বিনেশন, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। জামাটা হবে হোয়াইট গোল্ডের মধ্যে, দোপাট্টা হবে অর্গানজা মসলিনের মধ্যে, অল ওভার কাজ করা। প্রাইস থাকছে অনলি অনলি তেইশশো টাকা পিস। এবার একটা চমৎকার একটা ড্রেস দেখাই, একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটা একটা কালারে অ্যাভেলেবেল, খুবই সুন্দর লাক্সারি একটা ড্রেস ভিউয়ার্স। এই ড্রেস দেখলে মনে হবে না যে ভার্সন ড্রেস, দেখলে মনে হয় অরিজিনাল পাকিস্তানি ড্রেস। খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. এই পার্লগুলা ফুললি ফুল কিন্তু লক করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে এক্সক্লুসিভ লক করা আছে টপ টু বটম।
খুবই সুন্দর করে কাজগুলো থাকবে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, আর ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, ব্যাক পার্টে প্যানেল আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, প্লাস হচ্ছে আপনার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, একদম মাস্টার পিস একটা ড্রেস ইন্সপায়ার্ড কালেকশন। এর হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। দোপাট্টাগুলি দেখেন জাস্ট কত সুন্দর, এত সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস পঁচিশশো। এগুলো বত্রিশশো পঁয়ত্রিশশো কমে কোথাও পাবেন না। এটা দেখাই আর একটা সুন্দর ড্রেস দেখাই, সব ইউনিক ডিজাইন, লেটেস্ট ডিজাইনগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে ফেব্রিক্সটা ডায়মন্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে। এটার নেকে যে কি পরিমাণ কাজ করা, রিয়েল মিরর প্লাস পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজগুলো করা আছে। দামান থেকে লোয়ার পোর্শনে ফুললি ফুল কাজ করা আছে। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে অল ওভার। নিচে পার্লের টার্সেল লাগানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে, চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। বাকি পার্ট দেখাই দিব। এত সুন্দর একটা কালার, এত সুন্দর ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাচ্ছেন এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস। প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটার সাথে কিন্তু প্যানেল আছে, চমৎকার একটা প্যাসেজ দেওয়া আছে, প্যান্টটা লাগাই নেবেন। আর দোপাট্টার চমৎকার একটা কালার দেখেন, একটু বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। দোপাট্টা অল ওভার কাজ করা আছে, হোয়াইট একদম ডায়মন্ড শিফনের মধ্যে, মাত্র তেইশশো টাকা দিচ্ছি অফার প্রাইসে। সো কি প্রাইসে কি সব ড্রেস পাচ্ছেন, আনবিলিভেবল। এগুলো সব মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো ড্রেস। এটা হচ্ছে আপনার চমৎকার আরেকটা ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে এখানে পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, শেডের ওড়না দেখেন কি সুন্দর, দুইটা কালারের শেড করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা। মাত্র একুশশো টাকা দিয়ে দিব অফার প্রাইস, একুশশো। সো মিস করবেন না। আরও একটা সুন্দর সুপার ডিজাইনের ড্রেস দেখাবো, এটার দুইটা কালার অ্যাভেলেবেল। ড্রাগন কালারটাকে দেখাই, এত সুন্দর কাজ, কি পরিমাণ কাজ দেখেন। আর কাপড়গুলো একদমই হচ্ছে এগুলো সাদা বার ফেব্রিক্স বলে, একদম সফট মসলিন টাইপের। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, অল ওভার গর্জিয়াস কাজ করা, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। দেখেন কি পরিমাণ কাজ, ফুললি ফুল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা ম্যাচিং। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম সাদা বাহার ফেব্রিক্সের মধ্যে অল ওভার ওড়নায় কি সুন্দর কাজ করা আছে। আর কালারটা দেখেন, দুইটা কালারের কম্বিনেশন করা, সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস মাত্র দুই হাজার তিনশো, fixed price, offer price, miss করবেন না, বার্গেনিং করবেন না। এটা হচ্ছে আর একটা কালার, সুন্দর কালার দেখেন, এই যে এই যে খুবই সুন্দর আরেকটা কালার দেখেন, একদম আঙ্গুর কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল। মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, সব বাছাই করা করা এক্সক্লুসিভ ড্রেস। যারা বিয়ে পার্টি প্রোগ্রাম অকেশনে পরার জন্য চাচ্ছেন লাক্সারি ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র দুই হাজার তিনশো। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।